আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা ফিল্ডে। মহিষ দিয়ে ধানের জমির মাটি সমান করা হচ্ছে। ট্রাক্টর দিয়ে কয়েকবার চাষ দিয়ে তারপরে এখন ধানের চারা রোপণ করা হবে। ধানের চারা রোপণ করার জন্য আর বেশি দিন সময় নেই। দ্রুত চারা রোপণের জন্য মাটি সমান করা হচ্ছে। মহিষ দিয়ে মাটি সমান করা হচ্ছে। ব্রির চারটা মহিষ আছে, দুইটা মহিষের বয়স হয়ে গেছে, অসুস্থ, তাই দুইটা মহিষ দিয়েই সব কাজ করতে হচ্ছে। অতিরিক্ত কাজ করার কারণে মহিষগুলো ক্লান্ত হয়ে গেছে, কতক্ষণ পর পরই দাঁড়িয়ে যায়। ব্রিতে মহিষ রাখা হয়েছে শুধু একটাই কারণে, ধানের জমির মাটি সমান করার জন্য। নিত্য নতুন কৃষি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।